বাকি সব নায়িকাদের থেকে সাই পল্লবী খানিকটা আলাদা। নিজেকে প্রদর্শনে আপত্তি আছে তার, এমনকি হাতাকাটা পোশাকেও সিনেমা করতে রাজি হন না সাই পল্লবী, এমন মন্তব্য করেছেন এনিমেল খ্যাত নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গা। তার অর্জুন রেড্ডি সিনেমায় শালিনী পান্ডে নয়, তার প্রথম পছন্দ ছিল সাই পল্লবী। তবে সিনেমায় দেখানো চরিত্র বা সাজসজ্জাতে পল্লবীর আপত্তি থাকতে সন্দীপের ইচ্ছা পূরণ হয়নি। শুধু শালীনতার ব্যাপারটি নয়, পল্লবী অনেক দিক থেকে বাকিদের থেকে ব্যতিক্রমী পথে হাঁটে। যেমন কৃত্রিম নন, সাদামাটা লুকে থাকতে চান তিনি। ভারী মেকআপে মুখের ব্রণ ঢাকার চেষ্টা করেন না, জোর করে লাস্যময়ী সাজার কোনো চেষ্টাও দেখা যায় না তার। যদিও প্রাকৃতিক ও সাদামাটা লুক দিয়ে একের পর এক বাজিমাত করতে ভোলেন না এই দক্ষিণের অভিনেত্রী। তার অভিনয় দক্ষতা, স্ক্রিপ্ট সিলেকশনের প্রশংসা করে সকলে। কেমন যাচ্ছে অভিনেত্রীর দিনকাল, তার ব্যাপারে কি জানালেন পরিচালক সন্দীপ রেড্ডি। বাকিদের থেকে কিভাবে আলাদা সাই পল্লবী, জানা যাক বিস্তারিত। ভারতীয় দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী প্রেমাম দিয়ে যাত্রা শুরু করেছেন এই অভিনেত্রী, যে সিনেমার মালা ম্যাম চরিত্রটি নজরে আসে সবার। এরপর দিন যত গেছে তার জনপ্রিয়তা ততই বেড়েছে। যদিও তার গালে ব্রণের দাগ স্পষ্ট, খুব একটা মেকআপ নেই মুখে। নায়িকা যেমন ফর্সা বলে ছিপছিপে কারো কারো চেহারা কল্পনা আসে, তিনি ঠিক সেরকম না, তবে মুগ্ধতায় আটকে রাখেন সবাইকে। তার প্রাকৃতিক সৌন্দর্য তাকে আলাদা করে তোলে, তার হাসি অনেকের হৃদয় লাগে। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, পড়াশোনা এবং পাশও করেছিলেন বটে, তবে নিয়তি হয়তো টেনেছে রূপালী দুনিয়ায়। কিন্তু এই দুনিয়ার অনেক নায়িকা থেকে তিনি আলাদা। কৃত্রিম সৌন্দর্যের প্রতি আপত্তি তো আছেই, পাশাপাশি নিজের পোশাক আশাক, সাজসজ্জা ও বাহ্যিক লুকের প্রতিও তিনি সচেতন। অধিকাংশ নায়িকার মতো নিজেকে বেশি প্রদর্শনে তার আপত্তি আছে, এমন কোনো চরিত্র তাকে অফার করা হলে সাথে সাথে না করে দেন বলে শোনা যায়। ব্যাপারটা আরও একবার স্পষ্ট হয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাম্প্রতিক এক সাক্ষাৎকার থেকে। এই পরিচালকের সূচনা অর্জুন রেড্ডি সিনেমা দিয়ে, যেখানে দেবেরাকোন্ডার বিপরীতে অভিনয় শালিনী পান্ডেকে দেখা যায়। যদিও শালিনী নয়, বরং সাই পল্লবী ছিল এই নির্মাতার প্রথম পছন্দ। সম্প্রতি সাই পল্লবী থানা সিনেমার প্রমোশনে গিয়ে সন্দীপকে বলেন, তখন কেরালার একজনকে বলেছিলাম আমি একটা ছবি তৈরি করছি, প্রেমের কারণে ধ্বংস হয়ে যাওয়া একটি ছেলের গল্প তুলে ধরা হবে এই ছবিতে। একেবারে নিখাত প্রেমের ছবি। ছবিতে নায়িকার চরিত্রে সাই পল্লবীকে ভেবেছে, কিন্তু কেরালার ওই ভদ্রলোক সাফ জানিয়ে দেয় সাই পল্লবীর ছবিতে অভিনয় করতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। তিনি সন্দীপকে বলেছিলেন, স্যার এই ছবিতে সাই পল্লবীকে নেওয়ার কথা ভুলে যান, মেয়েটা হাতাকাটা জামা পরতে প্রস্তুত নয়, এমন চরিত্র নয়। নতুন নতুন সুযোগ আসার সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে থাকেন অভিনেত্রীরা, কিন্তু সাই পল্লবী একেবারে নিজেকে পরিবর্তন করেননি, যেটা ভালো ব্যাপার। আসলে শক্তিশালী ভূমিকার উপর ভিত্তি করে সিনেমা বেছে নেয় অভিনেত্রী, পাশাপাশি ঠিক রাখে নিজের নীতি ও নিজেকে ঢেকে রাখার মানসিকতা। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.